Hello friends, welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের পরিবারের সকল সদস্য জানাই অসংখ্য ধন্যবাদ। তা তোমাদের জন্য চলে এসেছে আজ চক্রবৃদ্ধি সুদের ধামাকাধার ট্রিক্স, যে কিভাবে আমরা চক্রবৃদ্ধি সুদ এক্সামে কত তাড়াতাড়ি অনায়াসে সলভ করতে পারি। আজ তোমাদের পুরো বেসিক থেকে স্টার্ট করব, সম্পূর্ণ বেসিক থেকে। সবাই আশা করি ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে, তাহলে চক্রবৃদ্ধি সুদের অঙ্ক যাদের কাছে টাফ লাগে তাদের ইজি লাগবে এটুক তাই। চলো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো। প্রথম প্রশ্ন বলা হয়েছে যে 17,200 টাকা বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরে কত টাকা হবে। তার মানে আমাদের পি এর মান দিয়ে দিয়েছে ধরো কত, 17,200 টাকা। 17,200 টাকা বলেছে, আর এর মান কত 10%, টাইম দিয়েছে 2 বছর, আর চেয়েছে কি আমাদের অ্যামাউন্ট, মানে 2 বছরে কত হবে সেটা চেয়েছে। এবার দেখো আমাদের অপশানে কি রয়েছে, অপশানে রয়েছে দেখো অপশান, আচ্ছা অপশান তোমার কোশ্চেন থেকে দেখে নাও। জাস্ট কি করব আমরা এই টাইপের কোশ্চেন দেখো তোমরা কি করবে, ডাইরেক্ট করলে করতে পারো যে 10% হারে 2 বছরে কত হয় আমাদের 21%। না আমরা এক্সামে জানো তো ক সেকেন্ড লাগবে, ক সেকেন্ড লাগে অ্যাকচুয়ালি। দেখো জাস্ট এর সাথে আমরা 121% বের করে দেবো, ব্যাস ক্যালকুলেশন করবো, অ্যান্সার মিলে যাবে। বোঝা গেছে? জাস্ট শুধু এটুক করব। কিন্তু প্রপার তোমরা বেসিকটা দেখো, বেসিক হচ্ছে এটাই যে যে পার্সেন্টেজটা দেবে তোমরা কি করবে তার ফ্র্যাকশন করে নেবে। 10% মানে কত হয় আমাদের 10/100 হয় না, 0 0 কাটো, তার মানে 10 টাকায় 1 টাকা সুদ, তার মানে কত হবে আমাদের 11/10 হবে। এবার যে টাইমটা দেবে ওই টাইমটা কি করবে তুমি মাথায় দিয়ে দেবে। 2 বছর দিলে 2 দেবে, 3 বছর দিলে 3 দেবে, তাহলে 11-র মাথায় স্কোয়ার মানে কত 121, আর এটা 100 হয়ে গেল। তাহলে এবার বলো তোমরা আমাদের আসল কত পেয়েছি 100, বলছে আসল 100 নয়, আসল কত 17,200। তাহলে 100 সাথে কত গুণ করবো যাতে এটা আসে, তার মানে 172 গুণ করতে হবে, ঠিক? তাহলে এর সাথেও আমরা 172 গুণ করে দাও, তাহলে এর সাথে যদি 172 গুণ করে দিই তাহলে আমরা অ্যান্সার কত পেয়ে যাব? দেখো তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব কত 20,812, যেটা অপশান সিতে রয়েছে আমাদের কারেক্ট উত্তর। চলো পরবর্তী 2 নম্বর কোশ্চেন দেখে নেব এবং এভাবেই আমরা এক্সামে অঙ্ক ম্যাথ সলভ করব। যদি কেউ শর্ট চাও ডাইরেক্ট 17,200-র 121% বের করে নেব। কি করে বের করতে হয় দেখো, 10% না, শর্টটাও দেখে নাও তোমরা একটু, কারণ এক্সামে শর্টও তোমাদের অ্যাপ্লাই করতে হবে।
10% তোমরা কি করবে, 10 প্লাস 10 প্লাস 10 প্লাস 10 ইন্টু 10, মানে তোমরা সাকসেসিভ ফর্মুলা ইউজ করবে। কোনটা? এই যে plus x plus y plus x into y by 100, এই সাকসেসিভ ফর্মুলা আমরা ইউজ করছি এখানে। তাহলে 10 আর 10 হয়ে হচ্ছে 20 প্লাস, আচ্ছা বাই 100 হবে এখানে, সরি 0 0 কাটো, 0 0 কাটো হচ্ছে 1, তাহলে কত হচ্ছে 21। তাহলে এই সাকসেসিভ ফর্মুলা করে যেটা পাবে সেটা হচ্ছে CI পাবে, মানে চক্রবৃদ্ধি সুদ। এবার তোমাদের চেয়েছে এর মান, তাহলে সুদ যদি আমাদের 21% হয় আর সবসময় আসল 100%, তাহলে 100%-এর সাথে 21% আমরা যোগ করে দেবো, তাহলে 121% হয়ে যাবে আমাদের সুদ আসল। তাহলে টোটাল টাকা কত দিয়েছে আমাদের? টোটাল টাকা দিয়েছে 17,200। তাহলে এত টাকার 121% বের করে দাও, পার্সেন্টেজের জন্য 0 0 কেটে দাও, তাহলে এবার এটা গুণ করে দাও, 20,812 চলে আসলো তোমাদের কারেক্ট আনসার। তাহলে যদি তোমরা ডাইরেক্ট মনে রাখো না যে 10% হারে 2 বছরে সুদ কত হয় আমাদের 21%, আর সুদ আসল তো 121% হবে, ব্যাস বের করে দেবে, যা চাবে সেটা করবে, তাহলে অনায়াসে মিলে যাবে। চলো পরবর্তী প্রশ্ন এবার আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে চক্রবৃদ্ধি সুদের হারে নিবেশ করা 2500 টাকা এক বছরে বার্ষিক 4% হারে কত হবে যদি সুদ অর্ধবার্ষিক রূপে সংযোজিত হয়, তাই না? তার মানে এখানেও আমাদের পি এর মান দিয়েছে কত? 2500 টাকা। একদম বেসিক থেকে কমজোর থেকে কমজোর স্টুডেন্টরাও আশা করি ভালো মতো বুঝে যাবে। টাইম দিয়েছে এক বছর আর আর এর মান দিয়েছে 4%। দেখো টাইম তো এক বছর দিয়েছে, কিন্তু বলেছে কি আমাদের অর্ধবার্ষিক রূপে তোমার চক্রবৃদ্ধি সুদ সংযোজিত হবে। তার মানে বছরে যদি আমি 4% দিই তাহলে অর্ধবার্ষিক কত দেবো? 2%। তাহলে ওই 2%-এর তোমরা ফ্র্যাকশন বের করবে। 2%-এর ফ্র্যাকশন কত হবে? 2/50। 2 বাই কত হচ্ছে পার্সেন্টেজের নিচে 100 নিয়ে নাও, তাহলে 2 একে 2 কত হলো 50। তার মানে 50 টাকায় ক টাকা সুদ হচ্ছে আমার 1 টাকা, তাহলে সুদ আসলে কত হয়েছে আমাদের 51/50 টাকা সুদ আসল হয়ে যাবে। এবার কি বলেছে, এবার দেখো 2% হারে দিচ্ছি না, এটা তো 6 মাসের, তার মানে দেখো 2% আবার 2%, তাহলে কবার দেবো 2% হারে? দুবার। তাহলে এবার কি করবে তোমরা এর মাথায় 2 দিয়ে দেবে। বলেছে না অর্ধবার্ষিক রূপে, বাবা আমি তো বছরে 4% দিচ্ছি, তাহলে অর্ধবার্ষিক রূপে যদি দিই তাহলে 2% 2% হারে দেবো না দুবার, তাহলে যে দুবার দেবো সেই দুবার কিন্তু এখানে লিখবে, এই টাইমটা কিন্তু এখানে নয়, এইটুক কিন্তু মাথায় মনে রাখবে।
তাহলে 51-র বর্গ কত হয় আমাদের 2601, আর 50-এর বর্গ হয়ে যাচ্ছে আমাদের 2500 টাকা। দেখো তোমাদের আসলও 2500 দিয়েছে, তাহলে আসল আমরা এখানে 2500 পেয়ে গেছি। তাহলে সুদ আসল কত হয়ে যাচ্ছে আমাদের? সুদ আসল হয়ে গেল 2601 টাকা আমাদের কারেক্ট অ্যান্সার, যেটা তোমাদেরকে চেয়েছে। তো বোঝা গেছে? আশা করি সবাই বুঝেছো। চলো সেম টু সেম তোমাদের আরো একটি প্রশ্ন। আজ তোমাদের এই অঙ্ক আশা করি ক্লাসটি দেখার পর আর কখনোই ভুলবে না। দেখো পরবর্তী প্রশ্নে বলা হয়েছে 2000 টাকা বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরের জন্য নিবেশ করা হয়, তাহলে চক্রবৃদ্ধি সুদ কত হবে? তাহলে এখানেও আমাদের আসল দিয়েছে 2000 টাকা, টাইম দিয়েছে কত 2 বছর, আর সুদের হার কত দিয়েছে আমাদের 10%। চেয়েছে কি চক্রবৃদ্ধি সুদটা চেয়েছে। তাহলে তোমাদেরকে একটু আগের ক্লাসেই বলা হয়েছে, মানে আগের অঙ্কটাই বলা হয়েছিল যে 10% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কি হয়। তোমরা সাকসেসিভ ফর্মুলা ফেলেও করতে পারো, এই ফর্মুলা দিয়েও করতে পারো। যে 10% হারে বলেছে, তাহলে 10 প্লাস 10 প্লাস 10 ইন্টু 10 বাই 100, তাহলে 0 0 0 0 কেটে দাও, 20 যোগ 1 ইজুগাল টু 21% পেয়ে যাবো আমরা CI। তাহলে ডাইরেক্ট তোমরা এই টাকার 21% বের করে দেবে, তাহলে অ্যান্সার হয়ে যাবে। পার্সেন্টেজের জন্য 0 0 কেটে দাও, তাহলে 21 দুগুণ 42 আর 0, 420 টাকা তাহলে পেয়ে যাবা চক্রবৃদ্ধি সুদ। যদি সাকসেসিভ ফর্মুলাই করো তাহলে এটা জাস্ট মনে রাখবে এক্সামে হলে। তাহলে যদি তোমাদের এটা মনে থাকে যে 10% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ হয় 21%, তাহলে এই টাইপের অঙ্ক করতে লিখে রাখো, অনলি 5 সেকেন্ড টাইম লাগছে, অনলি 5 সেকেন্ড। এবার যারা ফ্র্যাকশন নিয়মটা করবে, যেটা করা হচ্ছিল সেভাবেও করতে পারো। 10% মানে কত হয়? 10% মানে হয় আমাদের 11/10। এবার তো এখানে অর্ধবার্ষিক রূপে কিছু বলেনি, তাহলে টাইম যেটা দেবে না ওটাকেই মাথায় দিয়ে দেবে। তাহলে কত হচ্ছে 121/100, 121/100। তাহলে আসল দিয়েছে আমাদের 2000, পেয়েছে কত 100। বলছে আসল 100 নয়, আসল আমাদের 2000। কত গুণ পড়ছে আমাদের এখানে 20 গুণ। তাহলে এর সাথে 20 গুণ মানে আমাদের চেয়েছে কি চক্রবৃদ্ধি সুদ। তাহলে এ উপরটাকে বলে কি সুদ আসল, নিচেরটাকে আসল। সুদ আসল থেকে আসল বাদ দিয়ে দিই, তাহলে সুদ পেয়ে যাবো কত 21 টাকা। তাহলে এর সাথে 20 গুণ মানে আমরা এর সাথেও 20 গুণ করে দেবো। 21 ইন্টু 20 কত হয়েছে আমাদের 420 টাকা চলে আসবে আমাদের কারেক্ট আনসার। যেভাবেই করো আনসার একই আসবে। তা চলো পরবর্তী প্রশ্ন, আশা করি সবাই বুঝেছো এবং সবার ভালো লেগেছে। তো অবশ্যই কিন্তু তোমরা একটি লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না, এটা অবশ্যই তোমরা মাথায় রেখো। যদি ভালো লাগে তো বন্ধুদের মধ্যেও কিন্তু শেয়ার করতে ভুলো না, তাদেরকেও এই ধরনের শর্ট পদ্ধতি এবং কিভাবে ম্যাথ সলভ করতে হয়, বিশেষ করে চক্রবৃদ্ধি সুদের অঙ্ক অনায়াসে তারাও শিখে যাবে এবং এক্সামে সিলেকশন নিতে সার্থক হবে।
পরবর্তী প্রশ্নে বলা হয়েছে দেখো, যদি মূলধন 26,000 টাকা হয় তাহলে 3 বছর পরে বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে সমূল চক্রবৃদ্ধি সুদ কত হবে? তা দেখো এখানেও ঠিক চেয়েছে কি আমাদের আসল দিয়ে দিয়েছে 26,000 টাকা, আর টাইম দিয়েছে কত 3 বছর, সুদের হার দিয়েছে 10%, চেয়েছে কি আমাদের অ্যামাউন্ট, বলেছে 3 বছর পরে কত হবে। প্রতিটা কোশ্চেনেই কিন্তু তোমাদের বিভিন্ন এক্সামের থেকে কালেক্ট করে আনা হয়েছে এবং প্রতিটা কোশ্চেনের টপ প্রশ্ন, এটুকু মাথায় রাখবে। দেখো তাহলে 10% দিয়েছে, তাহলে এভাবে তোমরা কি করতে পারো, 10%-এর ফ্র্যাকশন করে নিয়েও করতে পারো, না হলে সাকসেসিভ যে ফর্মুলা আছে সেভাবেও করা যেতে পারে। তাহলে দেখো 10% মানে কত হয় আমরা জানি 11/10, টাইম 3 দিয়েছে, তাহলে আমরা এখানে 3 লিখে দেবো। তাহলে 11-র কিউব কত হয় আমাদের 1331, আর 10-এর কিউব কত হয়ে যাচ্ছে আমাদের 1000। তাহলে আমাদের চেয়েছে তো অ্যামাউন্ট, সুদ আসল চেয়েছে বা সমূল চক্রবৃদ্ধি সুদ চেয়েছে। আমাদের এখানে আসল পেয়েছি 26,000, কিন্তু আসল পেয়েছি কত এখানে 1000, বলছে এটা 1000 নয়, এটা 26,000। তাহলে কত গুণ পড়ছে আমাদের এখানে 26 গুণ পড়ছে। তাহলে এর সাথে 26 গুণ করলে আমরা 26,000 পেয়ে যাচ্ছি। তাহলে এর সাথেও 26 গুণ করে দাও না, তাহলে তোমরা অ্যান্সার পেয়ে যাবা। তাহলে কত অ্যান্সার পেয়ে যাব? জাস্ট এবার একটু আমরা অপশানটা ফলো করে নিই। দেখো 6-এর সাথে 1 গুণ করলে শেষে 6 হয়, আচ্ছা 6 দিয়ে সব কটাই আছে, তাহলে প্রপার তোমরা 13,331-এর সাথে 26 গুণ করে দাও, তাহলে পেয়ে যাবে কত 34,606 পেয়ে যাবে কারেক্ট অ্যান্সার, যেটা অপশান দেখো বিতেই তোমাদের রয়েছে। ক্লিয়ার হলো? আশা করি সবাই বুঝতে পেরেছো। তবু আরো একটি কোশ্চেন তোমাদের জন্য, দেখো চলো আরো একটি প্রশ্ন। বলা হয়েছে যদি বার্ষিক 20% চক্রবৃদ্ধি সুদের হারে 2000 টাকা নিবেশ করা হয় ও সুদ অর্ধবার্ষিক রূপে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি সুদে দেওয়া হয় তাহলে 18 মাস পর কত হবে? তাহলে 18 মাস পর কত হবে, তার মানে আমাদের কি চেয়েছে, সমূল চক্রবৃদ্ধি সুদটা চেয়েছে, অর্থাৎ অ্যামাউন্ট চেয়েছে। তাহলে কি করবো আমাদের, দেখো এখানে আমাদের পি এর মান কত দিয়েছে, পি এর মান দিয়েছে 2000 টাকা, যেটা আমরা নিবেশ করেছি। আর এর মান বলেছে 20%, টাইম দিয়েছে কত আমাদের 18 মাস। এই জায়গাটা একটু তোমাদের বোঝার, অর্ধবার্ষিক রূপে দেবে আর 18 মাস, তাহলে আমরা 6 মাস 6 মাস 6 মাস করে নিই না, বছরে যদি 20% দেয়, অর্ধবার্ষিক রূপে তোমার নিতে বলেছে, তাহলে বছরে 20% দিলে অর্ধবার্ষিকে 10% হবে, তাহলে এও 10% হবে, তাহলে এও 10% হবে, তাই না? তাহলে দেখো 6 মাস 6 মাস 6 মাস, টোটাল 18 মাস, কত পার্সেন্ট করে নিচ্ছি আমরা? 10% হারে নিচ্ছি। তাহলে যেহেতু তুমি 10% পেয়ে গেছো, তাই এটারও তোমরা শর্ট পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো যে 10% হারে শর্ট ট্রিক্স কি হতে পারে। আগে তোমরা ফ্র্যাকশন নিয়মটা দেখে নাও। 10% মানে কি হচ্ছে আমাদের 11/10, 11/10। তাহলে এবার কতবার দিচ্ছি আমরা? তিনবার। একটু আগেও কিন্তু এই টাইপের অঙ্ক করানো হয়েছে তোমাদের। যতবার দেব সেটাও আমরা কি করব, এখানে মাথায় পাওয়ারে লিখে দেব। আবার টাইম যেটা দেবে সেটাও বলেছি। তাহলে এখানে তিনবার দিচ্ছি, তাই মাথায় 3 লিখেছি। তাহলে 11-র কিউব কত হয় আমাদের? 1331। আর 10-এর কিউব কত হচ্ছে আমাদের? 1000, তাই না? তাহলে এবার আমাদের দেখো আসল কত পেয়েছি আমরা? আসল পেয়েছি আমরা 1000। বলছি আসল 1000 নয়, আসল কত আমাদের? 2000 টাকা। তাহলে কত গুণ কত আমাদের? 2 গুণ। তাহলে এর সাথে দুগুণ মানে আমরা এর সাথেও দুই গুণ করে দেব, তাহলে কিন্তু আমরা প্রপার অ্যান্সার পেয়ে যাব, যেটা আমাদের কারেক্ট আনসার। তাহলে 18 মাস পরে কত হচ্ছে আমাদের টাকাটা? 2662 টাকা। ক্লিয়ার হয়েছে? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবং যদি ক্লাসটি ভালো লাগে বলবো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। এই ধরনের শানদার পদ্ধতি পুরো বেসিক থেকে ম্যাথ শেখার জন্য তোমাদেরকে Future Bright Institute চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, কারণ Future Bright Institute তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের ম্যাথ শেখানোর দায়িত্ব নিয়েছে এবং সিলেকশন করানোর পুরো প্রতিশ্রুতি দিচ্ছে, যদি তোমরা সাথে থাকো তো। যাই হোক, পরবর্তী আরেকটি প্রশ্ন যেটি তোমাদের জন্য থাকছে, তোমরা অবশ্যই ম্যাথটি সলভ করবে, সলভ করে কমেন্টে জানাবে যে কত আনসার হয়েছে। দেখো পরবর্তী প্রশ্ন বলেছে যে 6400 টাকা বার্ষিক 25% হারে 3 বছরে চক্রবৃদ্ধি সুদ কত হবে? ক্লিয়ার হয়েছে প্রশ্নটা? তাহলে এবার এই নাও অপশান দিয়ে দিচ্ছি। অপশান রয়েছে 6050, অপশান বিতে রয়েছে 6150, অপশান সিতে রয়েছে 6000, অপশান ডিতে রয়েছে 6100। এই চারটি অপশান তোমাদের দিয়ে দেওয়া হলো। এবার তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কোনটা তোমাদের আনসার বেরিয়েছে। আরেকটি কথা তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, তোমাদের আসন্ন যে রেলওয়ে ডি গ্রুপের ভ্যাকান্সি আসতে চলেছে এবং যে সমস্ত ভ্যাকান্সিগুলো বেরিয়েছে তার জন্য তোমাদের জন্য Future Bright Institute ম্যাথের স্মার্টনেস শর্ট ট্রিক্স ম্যাথ, যা রেলের জন্য মোস্ট থেকে মোস্ট ইম্পর্টেন্ট এবং তোমরা কমন পাবেই, এটুক তোমাদের গ্যারান্টি দিচ্ছি। তোমরা যার সাথে থাকো এবং ম্যাথ কিভাবে সলভ করতে হয় তার টেকনিক শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। জয় হিন্দ বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।